অসীম, অন্ধকার, রহস্যময়, সুন্দর—সবগুলো বিশেষণ মহাবিশ্বের জন্য সত্যি। মহাবিশ্বের কোনো শেষ নেই। তাই গ্রহ নক্ষত্র গুণে শেষ করা যাবে না। প্রতিনিয়ত মহাবিশ্বে তৈরি হচ্ছে নতুন গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি। এ সব কিছু মিলিয়ে মহাবিশ্ব অসম্ভব সুন্দর। এ কারণেই হয়তো এর এত রহস্যময়তা। আজ তার কয়েকটি রহস্য জানার চেষ্টা করব। পৃথিবীর বালুকণার চেয়ে নক্ষত্র বেশি। পৃথিবীতে ৫টি মহাসাগর ও ১.৫ লাখের বেশি নদী আছে। এসব সাগর, মহাসাগর কিংবা নদীতে যতগুলো বালুর কণা আছে, মহাবিশ্বে আছে তার চেয়ে বেশি নক্ষত্র। সূর্য যেমন একটি নক্ষত্র। আসলে মহাবিশ্বে নক্ষত্র গুণে শেষ করা যাবে না। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বে অন্তত ১ বিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র আছে। আমাদের কাছের ব্ল্যাকহোল ১৫৬০ আলোকবর্ষ দূরে। বড় কোনো নক্ষত্র বিস্ফোরিত হলে সৃষ্টি হয় ব্ল্যাকহোল বা কৃষ্ণগহ্বর। এই ব্ল্যাক হোলের মহাকর্ষ শক্তি এত শক্তিশালী যে এর থেকে কিছু পালাতে পারে না, সব কিছু টেনে নিয়ে যায় নিজের পেটের মধ্যে। এমনকি সেকেন্ডে ৩ লাখ কিলোমিটার বেগে ছুটে চলা আলোও বের হয়ে আসতে পারে না ব্ল্যাক হোল থেকে। সৌভাগ্যক্রমে পৃথিবী থেকে সবচেয়ে কাছের ব্ল্যাক হোলটি প্রায় ১৫৬০ আলোকবর্ষ দূরে রয়েছে। এক আলোকবর্ষ মানে আলো এক বছরে যতটা পথ অতিক্রম করে। ব্ল্যাক হোলটির নাম দেওয়া হয়েছে গাইয়া BH1। এটি সূর্যের চেয়ে ৮,২০০ গুণ ভারী। চলতি বছর জুলাই মাসে হাবল স্পেস টেলিস্কোপের সাহায্যে এই ব্ল্যাক হোলটির সন্ধান পাওয়া গেছে। স্পেস স্যুট পরতে সময় লাগে ৬ ঘন্টা। মহাকাশে যাওয়ার সময় নভোচারীরা স্পেস স্যুট পরেন। নভোচারীদের জন্য স্পেস স্যুট অত্যন্ত জরুরি, কারণ স্পেস স্যুট নভোচারীদের উষ্ণ ও ঠান্ডা বাতাস সরবরাহ করে। পাশাপাশি স্যুটের ভেতরের বাতাসের চাপও ঠিক রাখে। কিন্তু এই স্পেস স্যুট পরতে প্রায় ৬ ঘন্টা সময় লেগে যায় নভোচারীদের। আজ এ পর্যন্তই। দ্বিতীয় পর্বে থাকছে আরও কিছু বিস্ময়কর তথ্য। ধন্যবাদ।